বন্ধু, আমরা কিন্তু এই জায়গাটা বেড়াচ্ছি, কিন্তু ফাইন।
জায়গা তো অবশ্যই ভালো।
আর আমরা বছর বছর একটা করে ঈদ পাই, ঈদটা কিন্তু ভালোই হয়, মজাটা দারুণ হয়।
হ্যাঁ, কত লোকজন আছে মমিনা পার্কে।
আমরা এসেছি, অন্তত আমাদের মনে ভরতে ভালোই লাগতেছে।
হ্যাঁ, তাই তো,
বন্ধু, একটা জিনিস দেখতে পারলেও কি, ওই যে দেখ একটা চ্যাংরা অসহায়ের মতো ওখানে বসে আছে।
কোথায় দেখা তো যাচ্ছে।
চল তো আমরা ওর মনে জোরে জোরে শুনে আসি।
আরে ওটি কে বসে আছে না বসে আছে, আজকে হাইকে ঢোক দাও আজকে।
আরে বন্ধু শুনি, একটু অসহায় হয়তো হতে
আরে আরে কি হয় রে,
আরে থাক, ও আজকে সময় নষ্ট কর্ম কর।
পারে। আরে চল চল একটু দেখে আসি, আয়।
আরে আরে কি হয় রে, আরে আরে কি হয়,
আরে হোক, চল দেখে আসি।
যাবি যখন তো সব দেখে আসি।
আজকে ঈদের দিন আর আমার বন্ধুরা এখন কেউ নাই। আসলে বন্ধুত্ব হয় শুধু টাকার জন্য ভাইয়েরা। আজ আমার টাকা পয়সা নাই দেখে আজ কোনো বন্ধুই নাই। আজকে এটা ঈদের দিন, আজকে আমি একলা বসে থেকে এই যে নদীর ধারে বসে আছি। আসলে টাকা পয়সা থাকলে পারে বন্ধু বান্ধব অনেক হয়। আজ আমার টাকা নাই বলে আজ আমার পাশে কেউ নাই।
ভাই, আমি ওই দূর থেকে দেখলাম আপনি এখানে বসে আছেন, আপনার মনোভাবটা কি মনে হয়? আমি দেখলাম।
ভাই এক সময় আমার এরকম টাকা পয়সা অনেক গাড়ি বাড়ি ছিল, বুঝছেন ভাই। একসময় আপনাদের মতো অনেক বন্ধু বান্ধবের সাথে আমি ঘোরাফেরা করছি, কিন্তু এখন দুর্ভাগ্যবশত আমার টাকা পয়সার সংকট দেখে মানে বন্ধু বান্ধব সবাই আমাকে ফেলে ফেলে চলে গেছে। এখন তাই এই জায়গায় বসে আছে। আমার ঈদের দিন বন্ধু বান্ধব কেউ নাই, বুঝছেন ভাই।
আরে ভাই, বন্ধু নাই তা কি হয়েছে, আমরা তো আছি, আমরা মনে করো তোমার একটা বন্ধু বান্ধব।
না ভাই, না ভাই, সকালে এসে বসে আছি।
আপনি কি কিছু খেয়েছেন? আপনি যদি কিছু না মনে করেন ভাই, আমি একটা কথা বলবো, কিছু খাবেন আপনি?
বলেন ভাই। হ্যাঁ ভাই, খাবো।
চলো চলো।
হ্যাঁ ভাই। ভাই রেস্টুরেন্টে তো আমাকে নিয়ে যাচ্ছেন, কিন্তু আমার কাছে তো টাকা পয়সা নাই। আমি তো আপনাদের বললামই তো।
আরে ভাই, তুমি বারবার টাকার কথা কেন বলতেছো ভাই? টাকা দিয়ে কোনোদিন বন্ধু বান্ধব হয় না, ভালোবাসাতেই বন্ধু বান্ধব হয়। তোমার কাছে টাকা নাই, আজকে তোমার কাছে টাকা নাই, আজকে আমার কাছে টাকা আছে, কিন্তু তোমার কাছে যেদিন টাকা হবে সেদিন আমাকে তুমি খাওয়াবে, সমস্যা কি? চলো, এই দোকানটায় মনে হয় ভালো কিছু পাওয়া যাবে নাকি? কি খাবা নাকি ভাই? এক কাজ করো, একটা কিছু অর্ডার দাও।
দই ফুচকা নাই, খালি ফুচকা নেই।
10 মিনিট লাগবে।
আমাদের সবাইকে ডাক দিবি, আমরা তোর জন্য পাশে আছি।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ, আমি তোরা অনেক ভালো মানুষ, আমাকে রেস্টুরেন্টে নিয়ে যা খেয়ে খাওয়ালি, অনেক তোরা আমার যত্ন নিচ্ছ, মানে কিছুক্ষণের মধ্যে তোরা আমার অনেক ভালোবেসে ফেলেছ, আমি তোদের অনেক পছন্দ করি, ভালোবাসি বন্ধু।
তো আজকে থাক, আমরা আরেক জায়গায় যাব, তো দেখা হবে আবার।
আচ্ছা বন্ধু, ঠিক আছে। এ বন্ধু, এই বন্ধু, একটা জিনিস তো ভুলে গেছি, তোদের ফোন নাম্বারটা দিয়ে দাও।
ফোন নাম্বারটা নে।
017।
017।
47।
47।
85।
85।
42।
42। আচ্ছা বন্ধু, আশা করি তোরা ভালো থাকবি।
আচ্ছা, ভালো থাক।
আচ্ছা।
তুইও ভালো থাকিস।